আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সাব্বির ভাইয়ের Physiomart থেকে একটা ইকুইপমেন্টের রিভিউ করব। তো আজকে যখন চেম্বারে আমি ঢুকি, সর্বপ্রথম এটা বাইরে ছিল না, অবশ্য একটু লুকোচুরি জায়গায় ছিল, কিন্তু হুট করে চোখ পড়ে গেছে এর মধ্যে। তো সাব্বির ভাই ভাবলাম যে সাব্বির ভাই কি রাতারাতি কোটিপতি হয়ে গেল নাকি, যে ব্রিফকেসের মধ্যে টাকা রাখছে না ডায়মন্ড রাখছে। তো পরে খুলে দেখি যে হচ্ছে এটা একটা ফিজিও গান। তো তো সবচাইতে বেশি ভালো লাগছে যেটা, যে এ যাবৎ পর্যন্ত আমি যতগুলো ফিজিও গান ইউজ করছি, লুকিংসের দিক থেকে এবং পারফরমেন্সের দিক থেকে এরকম ফিজিও গান আমি এর আগে আর দেখি নাই। তো চলেন দেখি, খুঁজে খুলে দেখি কি আছে এর মধ্যে, আপনাদের কেমন লাগে। বক্সের যেরকম লুকিং, ফিজিও গানের লুকিংও সেরকমই। এখানে হচ্ছে হেড আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা হেড আছে, সাথে চার্জারও একটা আছে। আর এই চার্জার দিয়ে চার্জ দিলে একবারে হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা চলা যায়। তো এই ফিজিওগান দেখেই ফিজিওগান দিয়ে একটা রুগী দেখলাম, মোটামুটি অনেক ভালো, কষ্ট করে আর হচ্ছে হাত দিয়ে মাসেল রিলিজ করতে হলো না। তো চলেন দেখি এটা কীভাবে অন করা যায়। এই যে অন অফ বাটন একদম নিচে, সাথে হচ্ছে চার্জিং পোর্ট, আর এ পাশে হচ্ছে যে পাওয়ার বাটন। তো দেখি লাগাই, হ্যাঁ, পরে যে এখানে হচ্ছে পাওয়ার বাটন, এটা দিলেই শুরু হয়। আর পাওয়ার আরও বেড়ে যাবে যতটা প্রেস করব আমি। আর এটার যে ওয়েট, আর শক্ত করে চেপে ধরতে হয় না, জাস্ট শুধু রাখলেই হয়ে যায়। এর আগে একটা পাওয়ার, এর আগে একটা হচ্ছে ফিজিও গান ইউজ করছিলাম, সেটা হচ্ছে মানে যখন জোরে চাপ দিয়ে যায়, এ চাপ আর নিতে পারে না, অটোমেটিক অফ হয়ে যায়। কিন্তু এটা চাপ দিচ্ছে, অনেক জোরে চাপ দিচ্ছে, এরপরেও কোনো প্রবলেম হচ্ছে না, কাজ চালায় যাচ্ছে। তো সর্বোপরি সাব্বির ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসার জন্য। আর এই ফিজিও গানটা সাব্বির ভাই Physiomart অ্যাভেলেবাল আছে, আপনারা চাইলেই অর্ডার প্লেস করতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে সাব্বির ভাইয়ের, নাম্বারে কল করলে অথবা Physiomart-এর পেজে নক করলে আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।